হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছ আমি এখানে তৈরি হয়ে গেছি আর ফোন করছি। কাকে ফোন করছি বলো তো? টোটোওয়ালাকে। আর এই দেখো চা হয়ে গেছে, এখনই আমরা বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি দেখাবো, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে একদম নিচে চলে এসেছি। নিচে এসেছি। এখন দেখো আমার নিচের ভাড়াটিয়াকে আমি বলে দিচ্ছি যে আমার উপরে গাছে জল দেওয়ার জন্য, কারণ আমার বরমশাই আজকে আসবে, কিন্তু সেটা আস্তে আস্তে রাত হয়ে যাবে, তাহলে গাছটা বিকেলবেলায় জল না দিলে মরে যাবে, তাই জন্য ওনাকে বলে দিলাম। দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাস স্ট্যান্ডে এখন বসে আছি। তো বাসটা একটু দেরি আছে বলে খানিকক্ষণ ওয়েট করতে হবে, প্রথম বাসটা নেই তাই জন্য, না হলে এতক্ষণে চলে যেতাম। এই দেখো ফেন্টি মা বসে আছে। কোন বাসে? গিটির গিটির করে যায়, গিটির গিটির করে যায়। কোন বাস আসছে? দেখো বন্ধুরা, বাস কিন্তু চলে এসছে, আমরা বাসে চেপে পড়েছি। দেখো হাইওয়ে থেকে বাসটা ছুটে চলেছে। বের হয়ে গিয়েছি আমরা। ফেন্টির মা, ফেন্টির মা, ফেন্টির মা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম টানা একটা বাসে রসুনপুরে নেমে গেছি। এখন আমরা এখানে টিফিন করে নেব, কারণ এখানকার পরোটা বিখ্যাত। সেই পরোটা অনেকদিন খাইনি, তাই জন্য। ঠিক আছে, খিদে পেয়েছি।
আমলেট আমলেট খাবে, দেখো বসে পরোটা খাবে, অমলেট খাবে, আর কিছু খাবে। এই যে এইটা হচ্ছে নিষ্পাপ চেহারাটা দেখো না, কিন্তু এই চেহারার ভিতরে কিন্তু আর এক চেহারা। আর দেখো কি বলেছে বলো তো, কাটুয়া। আমার বর আমাকে ডেকে কাটুয়া বলে, জানো তো, কাটুয়া প্যার সে বলতা হ্যায় ক্যা কাটুয়া।
কাটুয়ার পর কাটুয়া।
ওই দেখো কেমন করে পরোটা পাচ্ছে, দেখেছো? এখানকার পরোটা কিন্তু খুব ফেমাস। আমাদের বুদবুদে কিন্তু এরকম পরোটা পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায় কিন্তু বুদবুদে এই পরোটাটা পাওয়া যায় না। তো আমি যখনই বাড়িতে আসি, যেখানেই দেখতে পাই এই পরোটা কিন্তু আমি আগে খেয়ে নিই। জানি গ্যাস হতে পারে, ওষুধ খেয়ে নেবো, তবু আচ্ছা, কিন্তু পরোটা আমার খাওয়া চাই। দেখো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দেখো চলে এসছে আমাদের পরোটা, এসছে পরোটা, ঘুগনি, পেঁয়াজ, শসা।
বেশি করে দাও লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে দাও।
আমার তো ভীষণ প্রিয়, ইয়ামি, দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে।
মশলাটা একটু ভালো মতন দাও, ভালোবাসে।
এখন যে আমি ভয়েস দিচ্ছি তাও আমার লোভ লাগছে, মনে হচ্ছে আবার খাই।
দেখো কে কে খাবে চলে আসো।
তো বন্ধুরা তোমরা বলো, তোমাদের ওখানে কি পাওয়া যায় এই পরোটা? খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটা টোটো করে নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো বন্ধুরা বাড়ির দিকে চলো। তো দেখো বন্ধুরা একটা ফোন এসেছিলো, সেই ফোনটা জরুরি ফোন, তাই জন্য ফোনটা করে নিলাম। একটু টেনশনেরই ব্যাপার, তো সেইটা আর কি কথাবার্তা বলে সেটেল করার চেষ্টা করছি আর কি।
এই রে বন্ধু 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 বন্ধু,
বন্ধু ভুলে গেছে এই বন্ধু আর মনে নাই।
ও বাবা বাবা, আমার বন্ধু আসবে, বন্ধু। দেখো বন্ধুরা, এখন আমরা দেখো রসুনপুরের হাইওয়ে কেটে ঢুকে পড়ছি পাল্লা রোডের দিকে। তো চলো বন্ধুরা, আমরা অনেকটাই কাছে চলে এসেছি, আর একটুখানি। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার বাপের বাড়ির খুব কাছেই চলে এসেছি। আর দেখো চারিপাশের কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আজকে আমি বাপের বাড়ি যাব না, বাপের বাড়ির কাছেই আমার একটা কাকার বাড়িতে যাব। সেই কাকা মারা গেছেন, তার আজকে কাজ, তার বাড়িতেই আজকে যাব মেনলি, তাই জন্যই আসা। তো চলো বন্ধুরা, গ্রামের পরিবেশ দেখতে দেখতে তোমরাও চলো আমার সাথে আমার সেই কাকার বাড়ির কাছে। দেখো বন্ধুরা, এই যে এখানে কিন্তু একটা শ্মশান, কিন্তু শ্মশানটা তেমন একটা কাজ হয় না, কারণ কাছেই তো দামোদর নদী। সবাই কিন্তু একটু কষ্ট করে দামোদর নদীতেই নিয়ে যায় সৎ কাজ করার জন্য। তো চলো চলে এসছি। জানো তো বন্ধুরা, এই যে রাস্তাটা দিয়ে এখন আমি যাচ্ছি না, এই রাস্তাটাতে অনেক স্মৃতি আছে। কি না, এই যে রাস্তাটা দিয়ে আমি স্কুল যেতাম, পাল্লারোড থেকে আমার স্কুল হচ্ছে রসুনপুর। তো সেই রসুনপুরে যেতাম, ঝড় বৃষ্টি রোদ সব কিছুর মাথায় নিয়েই আমি যেতাম। তো কখনো বৃষ্টির সময় আমরা, তখন তো শাড়ি ছিল, তো এক হাতে শাড়ি ধরবো না এক হাতে ছাতা ধরবো না সাইকেলটা ধরবো, হাত তো আমাদের দুটো। তো সেই গল্পগুলো আমি বলছিলাম ওকে। কী বলতো, আজকালকার ছেলে মেয়েদের যে আমাদের সময়কার কথা বললে ছেলে মেয়েগুলো একদমই বিশ্বাস করতে চায় না। পার্সোনালি তো আমার মেয়ে তো একদমই বিশ্বাস করতে চায় না, কিন্তু আমরা যে সব কিছু ওগুলো করেছিলাম ওগুলো ওদের কী করে বোঝাবো, তাহলে ওদের ওই সময় থাকতে হতো। তো সেটাই আমি বলছিলাম, ও একটু বিশ্বাস করছে, একটু আবার অবিশ্বাস করছে, আবার কোশ্চেনও করছে, কিন্তু কথাটা যে পুরো সত্যি সেটা ওকে কী করে বোঝাবো বলো।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু পাল্লা রোড রেলগেটে চলে এসেছি, তার মানে বাড়ির একদম খুব কাছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই তোমাদের শেষ করব, কারণ কাকার বাড়ি যাওয়ার ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা তোমাদেরকে পরের পার্টে দেখাবো কি করলাম না করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আর হাসতে থাকো।
নিজে তোলো, লোককে জ্বালাও না। একটা হাত দিয়ে তোলা, একটা হাত দিয়ে তোলা যায় না, আমাকে শেখাচ্ছ? এইটুকু তুলে তোমার বললে আর আসতে দেবে না, এর ভয় কিছু বলে না।